ধন্যবাদ সবাইকে। আজ পড়ন্ত বিকালে তুলসী গাছ নিয়ে আবারও আমি আপনাদের সামনে এসেছি। আসলে তুলসী গাছের উপকারিতা সম্পর্কে আমার আগের ভিডিওতে অনেক উপকারী টিপস আপনাদেরকে দেওয়া আছে। আরও এই ভিডিওতে আরও অনেক টিপস দেওয়া হবে। বন্ধুরা, আমি আগেই বলেছি, একমাত্র গাছ তুলসী গাছ যে চব্বিশ ঘন্টা অক্সিজেন সরবরাহ করে, যা অন্য কোনো গাছ তা কখনো করে না। দেখুন, এই তুলসী গাছ কিডনিতে স্টোন হওয়ার আশঙ্কা রোধ করে। তুলসী তুলসী পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিডনির কার্যক্ষমতা বাড়িয়ে কিডনিতে স্টোন হওয়ার আশঙ্কা কমায়। এমনকি প্রতিদিন মধু দিয়ে তুলসী পাতার রস খেলে কিডনিতে স্টোন গলে যায় এবং শরীর থেকে তা বেরিয়ে যায়। সাধারণত তুলসী পাতায় যে ডিটক্সিফাইং এজেন্ট রয়েছে তা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে দেয় না, ফলে কিডনিতে স্টোন হওয়ার আশঙ্কা কম থাকে। অনেক সময় অনেকের মুখে গন্ধ হয়, সকালে কয়েকটি পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ বেরোয় না। যে কোনো অ্যালার্জির ক্ষেত্রে তুলসী পাতার অবদান অনেক বেশি। অনেক অনেকের চর্মরোগে ভুগছেন, চর্মরোগ বা চুলকানি হলে এই তুলসী পাতা আর দুর্বাঘাসের ডগা একত্রিত করে বেটে শরীরে মাখলে, চুলকানি জায়গায় মাখলে ভালো হয়ে যায়। এছাড়াও আরও অনেক গুণাগুণ রয়েছে তুলসী পাতার। পরবর্তী ভিডিওতে আরও জানাবো, আপনাদেরকে অনেক বিষয়ে জানাবো। চ্যানেলটির পাশ পাশে থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে। গ্রাম বাংলার ঐতিহ্য ইউটিউব ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে অভিনন্দন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।